তো বন্ধুরা, আবারও চলে আসি মাছ মারতে। দেখেন, এসে দেখা যাক, আজকে ওয়েদারটা তেমন ভালো না। দেখেন মালয়েশিয়ার প্রকৃতি অন্ধকার। জাল ফেলতে পারেন, সামনে আটেন। উদাস দুপুর বেলা সখী আইসো গো একলা নদীর ঘাটে রে, দেখতে তোমার মন চাইছে সখী, দেখতে তোমার মন চাইছে। তো বন্ধুরা, ছুটির দিনে ঘরে বসে না থেকে মাছ মারতে চলে আসছি আবার। তোমার ভাইয়া মাছ মারার প্রোগ্রাম নিচ্ছে, দেখা যাক, সামনে যাই, সামনে পানি কম আছে, সামনে হাঁটেন, সামনে পানি কম আছে, দেখা যাক, হাঁটেন। তো ভাই আমার জাল ফেলে বাধাই দিছে। সাবধানে সাবধানে, আস্তে আস্তে। তো এখানে একটা মাছে পেঁচ খাই ফেলাইছে। তো কোথাকার কই রাসেল ভাইপার এই সমস্ত লোক দেখে আপনারা গুজব থেকে দূরে থাকবেন। তো ভাই আমার মাছের সন্ধানে আছে, দেখা যাক কেমনে কি।
ভিতরে চলে গেছে।